হ্যালো ফ্রেন্ডস, সকলকে Ratna's Kitchen-এ welcome. আজকে বানাবো নিরামিষ ঘ্যাট চচ্চড়ি, সেটা হলো পুঁই শাক দিয়ে। তো পুঁই শাকের এই ঘ্যাট চচ্চড়ি বানানোর জন্য আমি কী কী সবজি নিয়েছি আসুন বলে দিই। এখানে পুঁই শাক নিয়েছি, ডাঁট, সব সবজি কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। আর বেগুনটা এখানে অ্যাড করা হয়নি, বেগুনটা আমি দেখিয়ে দিচ্ছি। নিয়েছি কুমড়ো, নিয়েছি আলু, কাঁকরোল, পুঁই শাক আর নিয়েছি পটল। আর মশলার মধ্যে নিয়েছি চিনি, যেহেতু এটার মধ্যে নিরামিষ হবে তাই মিষ্টি লাগবে, চিনি, কাঁচা লঙ্কা, নুন, পাঁচফোড়ন, নিয়েছি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা এখনও বেশি গরম হয়নি, কিন্তু তাও আমি পাঁচফোড়নটা ছেড়ে দিচ্ছি, এটা আস্তে আস্তে হয়ে যাবে। তো এখানে পাঁচফোড়ন দিলেই বেশি ভালো হয়, নিরামিষ যে কোনো রান্নায় পাঁচফোড়নটা দিলে বেশি ভালো হয়। পাঁচফোড়ন দিয়ে দিয়েছিলাম, পাঁচফোড়নটা রেডি হয়ে গেছে। এবার আস্তে আস্তে সব সবজিগুলো দিয়ে দেবো। তো তেল ছেটার ভয় আছে, আর সাবধানে ছাড়তে হবে। আমি সবজিগুলো সব ছেড়ে দিচ্ছি। প্রথম তেলের এত বেশি গরম হয়ে গেছিলো যে একদম ছ্যাঁত ছ্যাঁত করে গায়ে ছিটছিল, তো আমি আস্তে আস্তে যার জন্য ছাড়ছি। আর আমার মেয়ে ভিডিও করে, ওর গায়েও চলে যাচ্ছিল। তো যাই হোক, আমি সব সবজিগুলো দিয়ে দিচ্ছি আর নুন হলুদ এর সঙ্গে দিয়ে দেবো। আন্দাজ মতন আমি নুন দিয়ে দিয়েছি, এবার হলুদটাও দিয়ে দেবো। আর দিয়ে আঁচ কমিয়ে, যেহেতু এই সবজিতে কোনো জল পড়বে না, তাই জন্য কিন্তু একদম আঁচ কমিয়ে কিন্তু আমি এটা রান্নাটা করব। আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনাদের টেস্ট অনুসারে আপনারা দেবেন, যদি ঝাল কম খান অবশ্যই কম এখানে দেবেন। তবে আঁচটা কিন্তু একদম কমানো আছে। এবার আমি একটু ঢাকা দিয়ে এটাকে 10 মিনিট কুক করব। ঢাকা দিয়ে দিয়েছিলাম, আর বলেইছিলাম যে এটার মধ্যে কোনো জল দেবো না, তা ঢাকা খুলে দিচ্ছি। অনেকটা কিন্তু মানে এটা রেডি হয়ে গেছে। আমি 10 মিনিটের আগেই কিন্তু ঢাকাটা খুলে দিলাম। তো রেডি অনেকটাই হয়ে গেছে। আর একটু নাড়াচাড়া করব। আর এবার কিন্তু একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো, কারণ আর নামিয়ে কিন্তু আর একটা কাঁচা লঙ্কা দেবো। এই দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। আর মিষ্টি দেওয়া বাকি আছে। আর একটু আঁচ কমিয়ে আবার ঢাকা দিয়ে আবার 5 মিনিটের মতন এটা কুক করে নেবো। আর আঁচ কমিয়ে কিন্তু এটা কুক করছি। এটা কিন্তু একদম প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর নামানোর আগে বলেইছিলাম যে মিষ্টি দেবো, তাই জন্য মিষ্টি দিয়ে দিচ্ছি। আপনারা যদি মিষ্টি না পছন্দ করেন তাহলে না, একদম নাই দেবেন, কিন্তু আমি মিষ্টি দিই, আর মিষ্টি দিলে এটা খেতে কিন্তু খুব ভালো হয়। তো এবার মিষ্টি দিয়েছি, এবার একটু নাড়াচাড়া করে মিষ্টিটা এর সঙ্গে মানে মিশিয়ে নেবো। তারপরে কিন্তু রান্নাটা একদম ডান হয়ে যাবে। করে নিচ্ছি, একদম মিষ্টিটা এর সঙ্গে মিশিয়ে দিয়েছি। তো রেডি হয়ে গেছে, দেখুন কি সুন্দর লাগছে। আর কিছু দেওয়ার নেই, এবার একদম পরিবেশনা করার পালা। পরিবেশন করে আমি দেখাচ্ছি। কেমন লাগলো আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ট্রাই করবেন আর শেয়ার করে দেবেন বেশি বেশি করে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে। আর যদি ভালো লাগে তাহলে লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।